আপনারা প্রত্যেকেই জানেন, গত বছর এই সময় এই দিনে আমিও কারাগারে, আমার সাথে আমার বামে বাবুল ভাই সহ আরও যারা এখানে রয়েছেন অনেকেই কারাগারে। আমরা কারাগার থেকে মানুষের দুঃসাহসী উপস্থিতি রাজপথে এবং কি ভয়ঙ্কর রক্তপিপাসু স্বৈরাচারী শাসককে পতন ঘটনার যে জনগণের অভূতপূর্ব শক্তি, যেটা ছোটবেলায় ৭১ সালে দেখেছি, যেটা ৯০-এ নিজেরা রাজপথে থেকে আন্দোলন করেছি এরশাদের বিরুদ্ধে, আর কারাগার থেকে দেখলাম ৫ই আগস্ট, আবারও নতুন করে বিশ্বাস জন্মেছে। অন্যায় অত্যাচারী কোন শাসক গোষ্ঠী।